নমস্কার বন্ধুরা, দু হাজার কুড়ি প্রায় শেষের দিকে, আর পড়ে রয়েছে এই মাসের মাত্র কয়েকটা দিন, তারপরই আসবে নতুন বছর। তবে বছরের শেষের মাসে যে কটা দিন পড়ে আছে সেটি যেতে যেতে বেশ কিছু পরিবর্তন ঘটিয়ে থাকবে। কি পরিবর্তন ঘটবে সে কথাই বলবো এই ভিডিওতে। তবে আজও আমি এই ভিডিওতে কুম্ভ রাশির কথাই বলবো। এবার কি ঘটনা ঘটবে, মঙ্গল নিজ রাশি অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের রাশি পরিবর্তনও কিন্তু যথেষ্ট প্রভাব দিয়ে থাকে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে আমি কি ঘটবে সে কথাই বলবো। বছরের শেষের পড়ে রয়েছে কটা দিন, এই দিনে চব্বিশে ডিসেম্বর মূলত মঙ্গল রাশি পরিবর্তন করবে এবং নিজ রাশিতে প্রবেশ করবে। তারপর থেকে কুম্ভ রাশির উপর কি প্রভাব পড়বে, কারণ কুম্ভ রাশির তৃতীয়ভাবে মঙ্গলেরই গোচর হয়ে থাকবে। কুম্ভ রাশির লোকেদের কাছে বছরের শেষটাই বা কিরূপ হবে এবং বছরের শুরুটা কিরূপ হবে দুটোই কিন্তু নির্ভর করবে মঙ্গলের এই রাশি পরিবর্তনের উপর। মেষ রাশি হলো মঙ্গলের রাশি, অগ্নিতত্ত্ব প্রধান হলো এই রাশি। যখনই কোনো গ্রহ নিজ রাশিতে প্রবেশ করে তখন সেটা যথেষ্টই শুভ ফল দিতে থাকে। মঙ্গলদেব হলেন দেবতাদের সেনাপতি। মূলত দুটি রাশির অধিপতি হলেন তিনি, একটি হলো মেষ, অপরটি হলো বৃশ্চিক। মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ হয়, মকর রাশিতে উচ্চস্থ হয়। এক্ষেত্রে চব্বিশে ডিসেম্বর মঙ্গলের যে রাশি পরিবর্তন ঘটবে, কুম্ভ রাশির লোকেদের জীবনে ঠিক কী পরিবর্তন নিয়ে আসবে সে কথাই বলবো এই ভিডিওতে। দেখুন, মেষ রাশিতে মঙ্গল প্রবেশ করার পর এখানে বেশ কিছু রাজযোগ নির্মাণ করবে। একটি তো মঙ্গলের যে রাজযোগ, রোচক নামক রাজযোগ, সেটি নির্মাণ হবে। কুম্ভ রাশির লোকেদের তৃতীয় ও দশম ভাবের স্বামী হল মঙ্গলদেব। তৃতীয় ঘর হলো সাহস ও পরাক্রমের ঘর, যে ঘরে মঙ্গলের প্রবেশ ঘটবে। দশম ভাব হলো কর্মের ঘর। তাই নিশ্চিতভাবে বলা যায় তৃতীয়ভাবে মঙ্গলের গোচর কুম্ভ রাশির লোকেদের সাহস ও পরাক্রমের বৃদ্ধি ঘটিয়ে থাকবে। দেখুন, বছরের শেষের দিকে মঙ্গলের এই গোচর কুম্ভ রাশির লোকেদের কাছে যথেষ্ট শুভ হয়ে থাকবে, কারণ এখানে রোচক নামক রাজযোগ নির্মাণ হবে। প্রথমত মঙ্গল এখানে রোচক নামক রাজযোগ নির্মাণ করবে, সেটি কুম্ভ রাশির সাহস পরাক্রম ঘরে। এই তৃতীয় ভাবের স্বামী হল মঙ্গল, সে তৃতীয়ভাবেই গোচর করবে। তাই নিশ্চিতভাবে বলা যেতে পারে এখানে কুম্ভ রাশির লোকেদের সাহস পরাক্রমের বৃদ্ধি ঘটবে। এই সময় যদি আপনারা কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে দেখবেন সেটা কতটা ইজিলিভাবে নিয়ে থাকতে পারবেন। আগে যেমন কোনো সিদ্ধান্ত নিতে গেলে বারবার ভাবতেন যে রিস্ক নেওয়াটা ঠিক হবে কি হবে না, এই সিদ্ধান্তটা নিলে কি ক্ষতি হবে বা কি লাভ হবে, কিন্তু এখন যে ব্যাপারে সিদ্ধান্ত নিতে যাবেন সেটা সম্পূর্ণ নিজেদের বুদ্ধি এবং আত্মবিশ্বাসের উপর ভর করে নিয়ে থাকবেন। এবং আপনার পাশাপাশি আপনার যদি কোনো ভাই বোন থাকে বা আপনাদের যদি কোনো ভাই বোন থাকে তাদেরও কিন্তু আত্মবিশ্বাস বাড়বে এবং সাহস পরাক্রম বাড়বে। বলা যেতে পারে এখানে মঙ্গল আপনাদের পরিশ্রমের অনুযায়ী কিন্তু ফল দিয়ে থাকবেন। যেরম পরিশ্রম করবেন এখানেও মঙ্গলদেব সেরম ফলই দিয়ে থাকবেন। তবে যেটুকু করবেন অত্যন্ত সাহস এবং পরাক্রমের সাথে করে থাকবেন। যেহেতু মঙ্গল নিজ রাশিতে রয়েছে সেক্ষেত্রে মঙ্গল ভীষণ ভালো ফল দেবে এবং যদি মিত্র রাশিতে থাকে সেক্ষেত্রেও ভালো ফল দেয়, কিন্তু যদি কোনো শত্রু রাশিতে থাকে সেক্ষেত্রে মঙ্গলের ফল একটু অন্যরকম হয়ে থাকে। তবে এই সময় কুম্ভ রাশির লোকেরা শত্রুদের উপর একটা যথেষ্ট প্রভাব আপনারা দিয়ে থাকবেন। যে সমস্ত শত্রুপক্ষ, বিরোধী পক্ষ নানান কারণে উস্কানিমূলক কাজকর্ম আপনাদের বিরুদ্ধে করছিল, তারা এবার চুপচাপ হয়ে যাবে, কারণ এই সময় আপনার সাহস পরাক্রম দেখে কিছুটা হলেও তারা পিছু হাঁটতে বাধ্য হবে। কুম্ভরাশি যে সমস্ত জাতক ও জাতিকারা যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত, কোনো খেলাধুলার সাথে যুক্ত, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের এই গোচর ভীষণ ভালো ফল দিয়ে থাকবে। এখানেও কুম্ভরাশির লোকেরা কোথাও যাত্রা করে থাকতে পারবেন, কারণ মঙ্গলও যাত্রার কারক একটি গ্রহ। তবে এক্ষেত্রে যে যাত্রা করে থাকবেন সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট লাভদায়ক হয়ে থাকবে। এবার বলবো যারা চাকরিজীবী, সেখানেও জবরদস্ত উন্নতি করে থাকবেন এবং কর্মস্থলে আপনার প্রশংসা সর্বত্র হয়ে থাকবে, সেটিও হবে আপনাদের কর্মদক্ষতার জন্য। এবং কুম্ভরাশি যে সমস্ত জাতকেরা ব্যবসায়ী, সেটি ছোটই হয়ে থাকুক বা বড় হয়ে থাকুক, বা যদি ছোটখাটো বা বড় কোনো দোকানদারই হয়ে থাকুক না কেন, মঙ্গলের এই গোচর সেই সমস্ত ব্যবসায়ীদের যে ব্যবহার, সেখানে যথেষ্ট মধুরতা আসবে। যাদের কোনো কিছু তৈরি করার ফ্যাক্টরি রয়েছে, তাদের এই সময় সেই প্রোডাকশান যথেষ্ট বাড়াতে হবে, কারণ ব্যবসায় যথেষ্ট চাহিদা বাড়বে। যত ব্যবসা তেজ গতিতে চলবে ততই না সেখান থেকে অর্থ আসবে। সুতরাং মঙ্গল সেই পরিস্থিতিও এখানে করে দিয়ে থাকবে। কুম্ভরাশি যারা বিদ্যার্থী রয়েছেন তাদের উপরও কিন্তু মঙ্গলের এই গোচর ভীষণ ভালো ফল দিয়ে থাকবে, কারণ বিদ্যার্থীদের সাহস পরাক্রম বাড়বে এবং এই সাহস পরাক্রম তারা বিদ্যাক্ষেত্রে যদি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারে তাহলে ভীষণ ভালো ফল সেখান থেকে পেয়ে থাকবে। সুতরাং বলা যেতে পারে বছরের শেষের দিকে মঙ্গলের এই গোচর যেতে যেতে কুম্ভ রাশির লোকেদেরকে কিন্তু যথেষ্ট ভালো ফল দিয়ে থাকবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।